মুখরোচক দিয়ে লিখেছে আবেগপ্রবণিত সময়।
আমরা নিউজ লিখেছি
তো আমি নিউজে, তা আমার কথা হচ্ছে যে ফ্লাইটটা যদি হয় কক্সবাজার, সেখানে তো আবেগের কোনো প্রশ্ন আসে না, বরঞ্চ আমি আবেগিত হয়ে গেছি যে এত তাড়াহুড়া দেখে। কারণ লাইফে আমিও কক্সবাজার অনেক গেছি এবং আমি দেশের বাইরে অনেক ফ্লাই করেছি, যেখানে আমার নিজের সন্তানের আজকে বার্থডে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে স্পেশাল ডে, আমার কাছে মনে হয় একজন মা হিসেবে যে ঈদ এবং পূজার থেকেও স্পেশাল ডে আমার সন্তানের বার্থডে, ডেফিনেটলি।
নিজের সন্তানের স্পেশাল, বাবার কাছেও, বাবার শাকিব বাবার কাছেও
তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সেটা যদি আমেরিকানও কোনো ফ্লাইট হতো বা বিজনেস ক্লাস ট্রাভেলিং কোনো জায়গা হতো, আমি ওটা ছেড়ে দিতাম। তো সেখানে কক্সবাজারের ফ্লাইটটা সে মিস করতে চায়নি, এটা প্রচন্ড হাস্যকর। বাচ্চা তো বাবাকে ওইভাবে বুঝে উঠতে পারে না যে সে কক্সবাজার যাচ্ছে, বাচ্চার দরকার বা বাবার সাথে খেলা, সে সময়টা তো আর পায়নি। সো এখানে আর কিছু বলার থাকে না। খরচপাতির দিক থেকে স্কুলের 2 বছর, ও যেহেতু স্কুল অলরেডি 1 ইয়ার প্লাস হয়ে গিয়ে আবার 2 ইয়ারে যাচ্ছে, অর্থাৎ আমি তোকে অনেক ছোটতে স্কুলে দিয়েছি 2 বছর বয়সে, এখন আমার ছেলের বয়স 3 বছর।
2 বছর বয়স।
এই 2 বছর স্কুলের খরচটা সে দিয়েছে। আর আমার ব্যক্তিগত একটা খুব প্রয়োজনে তার কাছ থেকে, না এখন সে দিচ্ছে না, স্টপ আর কি।
মানে এখনো দিচ্ছেন না খরচগুলো স্কুলে?
আমার একটা ব্যক্তিগত প্রয়োজনে আমি তার কাছ থেকে 10 লাখ টাকা ধার নিয়েছিলাম। তো সেইটাকে সে, আমি 3-4 মাস যখন কোনো ফিডব্যাক পাচ্ছিলাম না, তখন আমাকে SMS লিখে পাঠিয়েছে যে আমি 10 লাখ টাকা যে দিয়েছি ওইটাই বাচ্চার খরচের। তো সত্যি কথা বলতে গেলে কি আমার বিশেষ প্রয়োজন ছিল বিধায় তার কাছে বলেছি, কারণ আমার মতো মানুষ যদি অন্য কোনো কারোর কাছে এই কথাটা বা টাকাটা চাইতে যায়, হয়তো অনেকে পজিটিভ নেগেটিভ বা ভালো মন্দ দুটোই নিতে পারে।
আলোচনার মানে মিশ্র প্রতিক্রিয়া হবে,
তো আমার কথা হচ্ছে কি, সে আজকে পর যাই হোক না কেন, একটা তো সম্পর্ক ছিলই, সেই জায়গা থেকে অধিকার বলতে পারেন বা একটা আস্থার জায়গা থেকে আমি চেয়েছি, বাট not that আমার ছেলের খাবারের খরচ কিন্তু আমি চাইনি, ওটা আমার একটা প্রয়োজন ছিল। তো সেইখানে প্লাস করে দিয়ে, এটা আজ থেকে 1.5 বছর আগের কথা, করে দিয়ে সে চুপচাপ, এবং কাছের তারা সাংবাদিক যারা আছে তাদের সবাইকে বা কাছের লোকদেরকে সবাইকে সে গণহারে বলে যাচ্ছে ছেলের খরচ তো আমি দিই। What do mean ছেলের খরচ?
আমরা তো সবাই তাই জানি।
না, এটা টোটালি ভুল। আজকে আপনাদের এই নিউজে বলে দিলাম, সে একটি টাকাও দেয় না। আর আমিও মনে করি না যে সে দেখ, because আমি ইন্ডিপেন্ডেন্ট। আমি শুরুর দিনকেও আমাকে যখন সাংবাদিকরা বলেছিল যে বাচ্চা আমার বউ আমার না, তখন আমি বলেছিলাম যে খুব ভালো কথা, যে অ্যান্সারটা আমি চেয়েছিলাম সেই অ্যান্সারটা সে দিয়েছে, বাচ্চাটা তো তার, সো that means সামাজিক অবস্থানটা তার জন্য অনেক বেশি পজিটিভ, আমাকে টাকা দেওয়ার দরকার নেই। এক। আর 2 নম্বর কথা, বাচ্চাকে সে দেখেও না, বাচ্চাকে দেখার ট্রাইও করে না, বাট সমস্ত নিউজ পোর্টালে বলে অপু দেখতে দেয় না। যদি অপু দেখতে নাই দেয়, তাহলে এ পর্যন্ত আমার তার বাসাতে আমি আমার ছেলেকে 1000 বার পাঠিয়েছি আমার কাজের লোক দিয়ে, আমার গাড়ির ফুয়েল খরচা করে, এবং আমি সকালে দিয়ে তাকে রাতে নিয়ে যেতাম। এমন একটা দিন হয়েছে, আমি একটা দিনের কথা আপনাকে শেয়ার করি।
শিওর।
একদিন আমাকে বলল একটা সাংবাদিক যে সে বাচ্চা দেখার জন্য মরিয়া হয়ে গেছে, সে পুরো ক্রেজি। তা আমারও সফট কর্নার হলো যে আচ্ছা ঠিক আছে। আমি সবসময় একটা কথা বলে আসছি, আজকেও বলছি, ডিভোর্স হয় স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান বাবা বা মা সন্তানের মধ্যে হয় না।
ওখানে কখনো বিচার আসে না,
তো আমার কাছে ডিভোর্সটা শুধুমাত্র তার আমার মধ্যে, বাচ্চার আমার না। যার জন্য আমি SMS এর মাধ্যমে হোক বা পরিচিত লোকজনের মাধ্যমে হোক আমি ছেলেকে পাঠাতাম যে ওর বাবার ফিলটা যেন বুঝতে না পারে। হ্যাঁ, অনেকের বাবা তো দেশের বাইরে থাকে, সো কন্টিনিউ দেখা হওয়ার দরকার নেই, 2-4 দিন পর পর দেখা হতে পারে, এবং ছেলেকে নিয়ে যেন কোনো খাতা কলম প্রেস না আসে। এটা আমার জন্য যতটুকু লজ্জা ছিল, ওর জন্য এটা কষ্টের হবে। তো এই চিন্তা করে আমি সবকিছু একটু ম্যাক্সিমামই আমার মতো করে পজিটিভলি নিতাম। তো একদিন আমাকে একটা সাংবাদিক বললো সে বাচ্চা দেখতে চাচ্ছে, তার জন্য সে পাগল হয়ে গেছে। আমি খুব ভালো কথা, ওকে ফাইন। আমি তখন এফডিসিতে একটা শুটিং হচ্ছিল একটা সিনেমার। তো আমি বাসায় যখন তাকে পাইনি, কারণ আমি আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাড়ির ওরা যারা, তাদেরকে আমি মনে প্রাণে বিশ্বাস করি না, কারণ তারা আমার জয় পেটে থাকতে, মানে আমি জয় হবে তখন তা জানতাম না, ও পেটে থাকতে তারা আমাকে কখনোই পজিটিভলি একটা টেক কেয়ারের ব্যাপারটা সে করতো না। এবং ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না, আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে। ওই জায়গা থেকে তার প্রতি আমার 100% বিশ্বাস, because সে হাজার কিছু হলো বাবা।
ছেলের বাবা
তো ও আমার যেমন তার প্রতি একটা ভালোবাসা বা একটা সাপোর্ট আছে, 100% আমার থেকে কোনো অংশে কম তারও নেই। ওই চিন্তা করে আমি বাসায় না দিয়ে আমি ভাবলাম ঠিক আছে এফডিসিতে শুটিং, আমি এফডিসিতে নিয়ে যাই। আমি এফডিসি নিয়ে গেছি, মেকআপ রুমে গেছে, দেখা করছে, আসছে, এবং আমাকে যেটা বলা হলো যে বাসায় যাক, সে বাসায় খুব দ্রুত চলে আসতেছে। ওকে ফাইন, হ্যাঁ ওনার বাসায় বাবুকে রাখতে বললো।
মানে ওনার বাসায়।
আমি দ্রুত গতিতে খুব বাচ্চাকে রেখে, আমার কাজের লোকেরা যেহেতু খায়, আর আমার বাচ্চা তোদের বাসায় কাউকে চেনে না, তার হাতে খায়ও না, তো আমার সেই জায়গা থেকে আমি বাচ্চাকে থুয়ে আমি চলে গেলাম। আমার কিছু কাজ ছিল। আমি 10টার দিকে বাসায় যখন ওকে নিতে আসছি, এসে আমার কাজের লোকের কাছে শুনলাম যে দুপুর 3টায় আমি বাচ্চাকে থুয়ে গেছে এফডিসি থেকে, এখনো পর্যন্ত তার বাবা আসেনি। তো অনেক কিছু আপনারা অজানা থাকেন, আসলে আমি এত বলতে চাই না, কেন কি জানেন, এত বলার মধ্যে না আসলে আমাকে মাঝে মাঝে বাঁচার মনে হয় যে ও অলওয়েজ তাকে ব্লেম দিয়ে যাচ্ছে। আসলে আমার কিছু বলার নেই, আমি খালি এটুকুই বলি, আমার সাথে যেটা করেছে করুক, বাচ্চার সাথে যেন মিথ্যে বা নিজেকে ভালো প্রকাশ করা এটা আসলে বুদ্ধিমানের কাজ নয়। কারণ আজকে নিউজ এটা রেকর্ড করছে, কালকে বাচ্চা যখন অরিজিনালি ফিল করতে পারবে তখন কিন্তু কোনো পোর্টাল দিয়ে কাজ হবে না।
এখানে আরেকটা ব্যাপার একটু আলোচনায় আনতে চাই, সেটা হচ্ছে যে যখন আপনি প্রকাশ্যে এলেন জয়কে সাথে নিয়ে, তখন থেকে এটা দেখা যাচ্ছে আপনাদের দুজনের মাঝখানে সাংবাদিকরা অ্যাজ এ মিডিয়া হিসেবে কাজ করে। শাকিব খান ছেলেকে দেখতে চায়, সেটা সাংবাদিকের মাধ্যমে আপনার কাছে পৌঁছায়, বা আপনি শাকিব খানের কিছু চাচ্ছেন সেটাও সাংবাদিকের মাধ্যমে ওনার কাছে যাচ্ছে। যদি এরকম হতো যে আপনারা নিজেরাই নিজেদের সাথে যোগাযোগ করছেন বা পারিবারিকভাবে আপনাদের মধ্যে যোগাযোগটা হচ্ছে, তাহলে ডিভোর্সটা বাঁচানো যেত কিনা?
দেখেন একটা কথা।